গ্রীষ্মের দাবদাহে গরমে হাঁপাতে হাঁপাতে স্টেশনে এসে টিকিটের লম্বা লাইন দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে মায়া। পাশে দাঁড়ানো কলিগ তপতির দিকে তাকিয়ে বলে, তুমি একটু দাঁড়াও, আমি টিকিট নিয়ে আসছি। প্রায় 10 মিনিটের মাথায় টিকিট নিয়ে একটু দূরে একটা বটগাছের নিচে থাকা বেঞ্চটায় বসে দম ছেড়ে মায়া বলে, কালকেই মান্থলিটা কেটে নেব বুঝলে। এই পাশটা তুলনামূলকভাবে একটু ফাঁকা। মায়া তপতিকে বলে, এখানে এত ভিড় হয়? আরে না, এখানকার স্থানীয় নেতার একটা সভা ছিল, সাথে খাওয়া দাওয়া, তাই এই অবস্থা। আশেপাশের সব এলাকা থেকে প্রায় সব লোক এসে হাজির। মায়া ও তপতি স্কুল টিচার। তপতি এখানে বছরখানেক আছে, কিন্তু মায়া সদ্য বদলি নিয়ে এসেছে, কারণ এখান থেকে তার বাড়ি কাছে, ট্রেনে মাত্র 1 ঘন্টা রাস্তা। স্কুলে আজকেই তার প্রথম দিন। ট্রেন আসতে দেরি, তাই মায়া ব্যাগ থেকে টিফিন কৌটো বের করে ঢাকনা খুলে তপতির দিকে এগিয়ে দেয়। আজকে স্কুল টিফিন খায়নি মায়া, এই গরমে খেতে ইচ্ছে করেনি, তার উপর প্রথম দিন, কেমন একটা জড়তা কাজ করছিল নিজের মধ্যে। ভাগ্যিস তপতি ছিল। তপতি আর মায়া পূর্ব পরিচিত, ওরা একসাথে বিএডে ট্রেনিং নিয়েছিল। মায়া ভাবে গাছের ছায়ায় বসে পড়ন্ত বেলায় খাওয়াই যায়, তার উপর পেটেও একটু টান ধরেছে, ট্রেনেও বেশ ভিড় হবে, তাই এখানেই খেয়ে নেবে। তার উপর মা যদি দেখে কৌটোতে টিফিন ভরা, তাহলে আর রক্ষে থাকবে না। তপতি মৃদু হেসে কৌটো থেকে একটা লুচি তুলে নেয়। মায়া লুচি নিয়ে মুখের সামনে ধরতেই চোখ আটকে যায় একটা কম্পিত হাতের দিকে। হাতের মালিকের দিকে তাকাতেই দেখতে পায় সামনে দণ্ডায়মান এক বৃদ্ধাকে। পরনে ময়লা ধরা একটা কাপড়, যেটার রং ধবধবে সাদা না হলেও দেখে বেশ বোঝা যাচ্ছে যে এটা একসময় সাদাই ছিল। সাদা শরীরে ও মুখে কুঁচকে যাওয়া চামড়া প্রমাণ দিচ্ছে তার অতি বার্ধক্যের, আর শুষ্ক মুখ তার উদরের খিদের। কপাল পর্যন্ত ঘোমটা টেনে সামনের দিকে হালকা ঝুঁকে দাঁড়িয়ে আছে। তপতির কথায় ওর দিকে তাকায় মায়া। বৃদ্ধাকে উদ্দেশ্য করে সে বলছে, তুমি খেতে যাওনি ওখানে? ওর করা প্রশ্নে বৃদ্ধা যে খুশি হয়নি, ওনার মুখে বিরক্তি নিয়ে বাড়ানো হাত সরিয়ে চলে যাওয়া দেখে। খাবারটা আর মুখে দিতে পারল না মায়া, কেমন যেন লাগছিল। কৌটো বন্ধ করে হাতে ধরে চলে যাওয়া বৃদ্ধার দিকে তাকিয়ে বলল, তোমার কথা শুনে চলে গেল। অনেকগুলো লুচি আছে, দুটো দেওয়াই যেত। সে তুমি দিতেই পারো, উনি আবার সবার কাছে খাবার চান না, মানুষ দেখে পছন্দ হলে তবেই চান।
ঠিক বুঝলাম না। তপতি চাপা শ্বাস ফেলে বলে, ভাগ্য বুঝলে মায়া, সবই ভাগ্য। এই মহিলার একদিন কত দহরম মহরম ছিল। মায়া কৌতূহল নিয়ে জানতে চাইল, কী রকম? উনি একজন অবস্থাসম্পন্ন ঘরের বড় বউ, যৌথ পরিবার, ছেলে মেয়ে হয়নি। দুই দেওরের ছেলে মেয়েদের মানুষ করেছেন, সংসারে যাবতীয় দায়িত্ব পালন করেছেন। ছেলে মেয়েরাও বড় মা বলতে অজ্ঞান ছিল। বছর ছয়েক আগে ওনার স্বামী মারা যাওয়ার পর ওনার সব সম্পত্তি দেওরের ছেলে মেয়ের নামে লিখে দেন। তারপরই শুরু হয় তাদের রং বদলানো। হঠাৎই উনি হয়ে ওঠেন ওই সংসারের অপ্রয়োজনীয় জিনিস। নাম হয় আপদ। দুবেলা একটু খাবার দেওয়া ছাড়া কেউ কোনো খোঁজখবর রাখত না। ধীরে ধীরে সেটাও অনিয়মিত হয়ে দাঁড়ায়। খাবারের পরিবর্তে জোটে কটু কথা আর তিরস্কার। প্রতিবাদ করতে যাওয়ায় ওনার ঠাঁই হয় বাড়ির চৌকাঠের বাইরে, এই স্টেশনে। তুমি এত কিছু কি করে জানো ওদের বিষয়ে? একদিন এই স্টেশনেই একজন লোকের মুখে শুনেছি। লোকটি ওনার গ্রামের। এই তো দুটো স্টেশন পেছনে গেলেই ওনার গ্রাম। গ্রামের লোক কিছু বলেনি? বলেছিল, কোনো লাভ হয়নি। বাড়ির লোকজন বলেছে ওনার নাকি মাথার গণ্ডগোল হয়েছে, বাড়িতে থাকেন না, বারবার বেরিয়ে চলে আসেন এখানে। তাছাড়া আজকালকার দিনে অন্যের ঝামেলায় কেউ বেশি মাথা ঘামায় না। নিজে খুশি তো দুনিয়া খুশি, বাকি সব চুলোয় যাকগে। মায়া বৃদ্ধার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তপতিকে বসতে বলে এগিয়ে যায় সেদিকে। একটা বড় গাছের নিচে বসে আছে বৃদ্ধাটি। পাশে একটা ছোট্ট পুটলি, সামনে রাখা একটা বেঁকে যাওয়া অ্যালুমিনিয়ামের থালা, তাতে গোটা কয়েক ১ টাকা ও ২ টাকার কয়েন। মায়া ব্যাগ থেকে একটা খবরের কাগজ বের করে ছিঁড়ে তার মধ্যে কৌটোর খাবার নিয়ে থালার মধ্যে রেখে মাথা তুলতেই বৃদ্ধার চোখে চোখ পড়ে। মায়ের চোখের সামনে ভেসে ওঠে তার মায়ের মুখ। তারও যে বাবা নেই। পরিবারের সবার বিরুদ্ধে গিয়ে বাড়ি ছেড়ে এসে হাজার বাধার সম্মুখীন হয়ে তার মা তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। ভাগ্যিস মায়া ছিল, না হলে তার মাও হয়তো আজকে অন্যের সংসারের আপদ হতো। মায়া কিছু বলতে যাচ্ছিল, তার মধ্যে অ্যানাউন্সমেন্ট হয় ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে। মায়ের এক মাস হলো স্কুলে যোগ দেওয়া। এই এক মাসে মায়া প্রায় বাড়ি থেকে বেশি করে টিফিন নিয়ে আসে আর স্কুল থেকে ফেরার সময় ওই বৃদ্ধাকে দেয়। যাওয়ার সময় অত সময় থাকে না, কারণ স্কুলটা একটু ভেতরের দিকে। স্টেশনে নেমে আরও 15 মিনিট যেতে হয়। তার মাই খাবার করে দেয়। সময় পেলেই বৃদ্ধাটির সাথে মায়া ও তপতি দু একটা কথা বলে। এখন ওনাকে মাসি বলে দুজনে। তবে এই এক মাসে একটা জিনিস মায়া লক্ষ্য করেছে, সেটা হলো ওই মহিলার মাথার কাপড় কখনো খোলা থাকে না, সবসময় কপালের ওপর পর্যন্ত ঢাকা দেওয়া থাকে। আজকে শনিবার, স্কুল থেকে ফেরার সময় খাবার দিতে গিয়ে মায়া লক্ষ্য করে মাসির কাপড়ের একটা দিক ছিঁড়ে গেছে। মা তখনই মনে মনে ঠিক করে সোমবার একটা কাপড় এনে দেবে ওনাকে। বাড়ি যাওয়ার সময় ট্রেনে তপতিকে ওর ইচ্ছের কথাটা জানাতে তপতি খুশি হয়ে বলে, তুমি এখন দাও, আমি পুজোর সময় দেব। বৈশাখ মাস, তাই কালবৈশাখী মাঝে মধ্যেই তার উপস্থিতি জানান দিয়ে যাচ্ছে। চারিদিক কালো মেঘে ঢেকে গেছে, বোঝা যাচ্ছে না এখন দুপুর 12:30 বাজে না সন্ধেবেলা। কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড ঝড় শুরু হয়। মায়া ক্লাসে বসে দরজা দিয়ে বাইরে তাকিয়ে দেখে গাছেদের উদ্দাম নৃত্য। জলের ঝাপটা বন্ধ জানলার ফাঁক দিয়ে ক্লাসরুমের ভেতরে আসছে। তাণ্ডব লীলা চালিয়ে প্রায় 1 ঘন্টা পর প্রকৃতি শান্ত হয়। ছুটির সময় জলভর্তি স্কুলের মাঠ ও রাস্তার জমা জল কাদা পেরিয়ে স্টেশনে আসে মায়া আর তপতি। এখানকার অবস্থাও ভালো নয়, চারিদিকে ছড়িয়ে রয়েছে ঝড়ের চিহ্ন। বেশ কয়েক জায়গায় মানুষের জটলা তৈরি হয়েছে। মায়া সেদিকে মন না দিয়ে ব্যাগ থেকে কাপড়টা বের করে হাতে নিয়ে খুঁজতে থাকে মাসিকে। ট্রেন আসতে মাত্র 10 মিনিট বাকি। দুজনেই কিছুটা এগিয়ে গেলে গোল হয়ে দাঁড়িয়ে থাকা ভিড়ের ফাঁক দিয়ে দেখতে পায় মাসির মুখ। দুজনে দ্রুত পায়ে এগিয়ে যায় সেদিকে। ভিড় ঠেলে সামনের দৃশ্য দেখে থমকে যায় দুজনে। একটা খাটের ওপর শুয়ে আছে মাসি, তার উপরে ঢাকা দেওয়া একটা নতুন শাড়ি, আর শাড়ির ওপরে ফুলের মালা। মায়া হাতের শাড়িটা চেপে ধরে। অজান্তেই বুকের বাম পাশে অনুভব হয় হালকা ব্যথা। চোখের সামনের দৃশ্য ঝাপসা হয়ে ওঠে। খাটের পাশে দাঁড়ানো একটা লোক বলে, গাছের নিচে না থাকলে বেঁচে যেত, ডালটা ভেঙে একেবারে চাপা পড়ে গিয়েছিল। থালাটা আনতে যাওয়াই কাল হলো ওর। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে মাসির কাছে এগিয়ে যায় মায়া। আজকে প্রথম দেখল মাসিকে ঘোমটা ছাড়া। মাথা ভর্তি সাদা চুল নিয়ে খাটে নিশ্চিন্তে শুয়ে আছে। মাথার পাশের ক্ষতটা টাটকা হয়ে আছে। ঠিক তখনই কানে আসে ট্রেন আসার বার্তা। খাটের পাশে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে কাপড়টা এগিয়ে দিয়ে মায়া বলে, এটা ওনার মাথায় দিয়ে দিন ঘোমটার মতো করে, উনি কখনো ঘোমটা ছাড়া থাকেন না। নিমেষেই কয়েক জোড়া চোখ স্থির হয়ে যায় মায়ার ওপরে। মায়া সেদিকে তাকায় না। খাটের পায়ের কাছে দাঁড়িয়ে থাকা একজনের চোখের ইশারায় লোকটি দ্বিরুক্তি না করে কাপড়টা ঘোমটার মতো করে মাথায় দিয়ে দেয়। ট্রেনের জানলা দিয়ে ওরা দেখতে পায় ভদ্র চেহারার ভদ্র পোশাক পরিহিত কিছু লোক খাটটা কাঁধে তুলে নিয়ে হরিধ্বনি দিতে দিতে বিপরীত দিকে এগিয়ে যাচ্ছে। ট্রেন ছাড়তেই সেদিক থেকে দৃষ্টি সরিয়ে তপতি বলে, এনারা বাড়ির লোক, বেঁচে থাকতে বাড়িতে একটু জায়গা দিল না, একটু খেতে দিল না, গাছতলায় থাকতে হলো মাসিকে। আর আজকে দেখো কত সমারোহে মৃতদেহ নিয়ে যাচ্ছে খাটের ওপর শুইয়ে। কদিন পর ঘটা করে শ্রাদ্ধ করে লোকও খাওয়াবে। হায় রে আমাদের শিক্ষা আর আমাদের শিক্ষিত সমাজ। মায়া দীর্ঘশ্বাস ফেলে বলে, করবে না? ওদের যে আপদ বিদায় হলো, এই প্রথম এত ঘটা করে আপদ বিদায় করতে দেখলাম।